গুড মর্নিং, আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালের ওয়েদারটা খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ আকাশ কেমন মেঘলা করে আছে, একবার করে রোদ বেরোচ্ছে, একবার করে মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমাদের এখানে সব কিছু এখন পরিষ্কার করছে, আমাদের এখানে পাশের বাড়িতেই বাড়ি এর, ঠিক আছে, পরিষ্কার টরিষ্কার করছে। মা এখানে আনাজ কেটে রেখে দিয়েছে, একটু পরে রান্না হবে ফুলকপির তরকারি আর ভাত। এই যে। আর আমার এখন কাজ নেই, আজকে বৃহস্পতিবার যেহেতু দোকানে যাইনি, কাজকর্ম সেরকম নেই, তাই জন্য বাড়ি পরিষ্কার করছি। উপরের ঘরটা পরিষ্কার করছিলাম, বিছানাগুলো অনেকদিন ধরে পড়েছিল, গছগাছ করছিলাম। তোমরা আমার ভিডিওটা একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আর মা এখানে রান্না করছে, এখন বাইরে রান্না হচ্ছে। আমরা
তুমি কিছু বলতে চাও বলো, বলো বলো না।
না ধর, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি রান্না করছি, দেখতে পাইনি, গ্যাস ফুরিয়ে গ্যাস ফুরিয়ে যাচ্ছে, প্রাকৃতিক দেখতে পাইনি।
ভালো করে দেখে বলতে হবে তো, দেখে বলতে হবে না।
আর আকাশের ওয়েদার দেখো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছি আকাশের ওয়েদার। সকালের ব্লগটা এতটাই, আর কিছু দেখাতে পাচ্ছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। টাটা সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে, বাই।